Hello guys, welcome back to my channel Panna's Cooking Recipe. আজকে আপনাদের সাথে ইটালিয়ান তিরামিসুর একটা রেসিপি শেয়ার করব। আর সবচেয়ে সহজভাবে সবচেয়ে তাড়াতাড়ি বানানো যায় এই ডেজার্টটা, তাই আপনিও চটজলদি বানিয়ে ফেলতে পারেন ইটালিয়ান তিরামিসু। তো চলুন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার রেসিপিটি। তিরামিসু বানানোর জন্য প্রথমে আমি ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আর এখানে আমি 2.5 কাপ থিকেন ক্রিম নিয়েছি, তার মধ্যে আমি 3 টেবিল চামচ আইসিং সুগার দিয়ে ক্রিমটাকে বিট করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 চা চামচ কফি। এখন এটাকে আমি ভালো করে মেল্ট করে নিচ্ছি। কফিটা মেল্ট করা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি পাশে রেখে দিচ্ছি। আমি হচ্ছে আজকে Biscoff Tiramisu বানাবো, সেই জন্য Biscoff যে বিস্কিটটা আছে সেটা আমি নিয়েছি। আর আমি নিয়েছি 1.5 প্যাকেট বিস্কিট। 1.5 প্যাকেট বিস্কিট খুলে আমি একটা ট্রের মধ্যে রেখে দিয়েছি। তারপরে আমি হচ্ছে যে সার্ভিং ট্রেটাতে তিরামিসুটা বানাবো সেটা নিয়ে নিয়েছি। এখন আমি যে কফিটা মিক্স করে রেখেছিলাম কুসুম গরম পানি দিয়ে সেটা নিয়ে নিয়েছি। আর এখন আমি যেটা করব, বিস্কিটগুলি একটা একটা করে ভিজিয়ে কফির মধ্যে ভিজিয়ে আমি হচ্ছে ট্রের মধ্যে রাখবো। আর আমি এই কাজটা কীভাবে করছি সেটা আপনারা পুরো ভিডিওটা দেখে বুঝে নিতে পারবেন। আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করব না, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম লেয়ারে বিস্কিটটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে হচ্ছে ক্রিমটা নিয়ে নেব। আপনারা চাইলে সরাসরি স্প্যাচুলা দিয়ে বা চামচ দিয়েও কিন্তু ক্রিমটা দিতে পারেন, কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে নিলে একটু সহজ হয় ক্রিমটা দিতে, সেজন্য আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা নিয়ে নিয়েছি। তারপরে আমি সুন্দর করে আলতো হাতে ক্রিমটা বিস্কিটগুলোর উপরে প্রথম লেয়ারে দিয়ে দিচ্ছি।
তারপরে আমি একটা চামচ দিয়ে সুন্দর করে ক্রিমটাকে মিশিয়ে দিচ্ছি। আর এটা চাইলে আপনারা প্যালেট নাইফ দিয়েও করতে পারেন, আমি চামচ দিয়ে করছি। যার কাছে যেটা সামনে থাকবে সেটা দিয়ে করে নেওয়া যেতে পারে। তো ক্রিমটাকে সুন্দর করে আমি বসিয়ে দিয়ে আরেকটা লেয়ারে আমি বিস্কিটগুলি কফিতে মিশিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। একটু একটু যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে আমি বিস্কিটটা ভেঙে ভেঙে কফিতে মিশিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে আবারও আমি দ্বিতীয় লেয়ারে ক্রিমটা দিয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারে ক্রিমটা দেওয়ার পরে আমি আবারও চামচ দিয়ে ক্রিমটাকে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা টিস্যু দিয়ে সাইডে লেগে থাকা ক্রিমটাকে সুন্দর করে মুছে ক্লিন করে দিচ্ছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে কোকো পাউডার উপরে ডাস্ট করে দিচ্ছি। আর কোকো পাউডারটা উপরে ডাস্ট করার সময় আশেপাশে পড়ে যাবে, সমস্যা নাই, পরে এটাকে ওয়াইপ করে নিলেই হবে। তো হয়ে গেল খুবই সহজে আর কম সময়ে বানানো ইটালিয়ান Biscoff Tiramisu. রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।